সারা বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন এমন একজন সুনামধন্য হাফেজে কোরআন, যার নাম হলো নাজমুস সাকিব।
সারা বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন এমন একজন সুনামধন্য হাফেজ কোরআন, যার নাম নাজমুস সাকিব।
বাংলাদেশের হাজার হাজার সন্তান হাফেজে কোরআন যাকে অনুসরণ করে।
বাংলাদেশের হাজার হাজার সন্তান হাফেজ কোরআন অনুসরণ করে।
এই যে কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে দেখলাম একটা নোংরা চরিত্রের আখলাকওয়ালা যুবক যেইভাবে চুল কাটে, এই দিকেও নাই এই দিকেও নাই, এমন একজন হাফেজে কোরআন ঠিক সেইভাবে চুল কাটছে।
এই যে কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে দেখলাম একটা নোংরা চরিত্রের আখলাকওয়ালা যুবক এইভাবে চুল কাটে, এই দিকেও নাই এই দিকেও নাই, এমন একজন হাফেজ কোরআন ঠিক সেইভাবে চুল কাটছে।
আপনাকে জাতি অনুসরণ করে, আপনার এই চুল কাটা জাতি অনুসরণ করবে?
আপনাকে জাতি অনুসরণ করে, আপনার এই চুল কাটা জাতি অনুসরণ করবে?
নির্লজ্জ বেহায়া না হলে এইভাবে চুল কেটে আবার এই বাংলাদেশের একজন ভাইরাল বক্তা, এই বক্তা আশরাফি যার নাম, এই আশরাফির মাদ্রাসায় গিয়ে তিনি মাথার টুপি খুলে ক্রিকেট খেলতেছেন, দেখাচ্ছেন এই আমার অনুসারীরা যারা আমাকে অনুসরণ করো, আমি নাজমুস সাকিবকে, আমার চুল কাটার কাটিংটা দেখো আমি কিভাবে চুল কাটছি।
বেহায়া না হলে এইভাবে চুল কেটে আবার এই বাংলাদেশের একজন ভাইরাল বক্তা, এই বক্তা আশরাফি যার নাম, এই আশরাফি মাদ্রাসায় গিয়ে তিনি মাথার টুপি খুলে ক্রিকেট আমার অনুসারীরা যারা আমাকে অনুসরণ করো, আমি সাকিবকে, আমার কাটিংটা দেখো আমি কিভাবে চুল কাটছি।
তোমার কাছ থেকে জাতি কি শিখবে, কি আশা করবে?
তোমার কাছ থেকে জাতি কি শিখবে, কি আশা করবে?
এই জন্য ভাই, যত বড় হাফেজে কোরআন হও না কেন, তুমি যত বড়ই ব্যক্তি হও না কেন, যত বড় আল্লাহওয়ালা হও না কেন, নবীজির আদর্শ তোমার ভিতরে যদি না থাকে, তুমি দুনিয়াতেও বরবাদ হবে, আখিরাতেও বরবাদ হয়ে যাবে।
এই জন্য ভাই, যত বড় হাফেজ কোরআন হও না কেন, তুমি যত বড়ই ব্যক্তি হও না কেন, যত বড় আল্লাহওয়ালা হও না কেন, নবীজির আদর্শ না থাকে, তুমি দুনিয়াতেও বরবাদ হবে, আখিরাতেও বরবাদ হয়ে যাবে।
এই জন্য তোমার আখলাক, তোমার চরিত্র এমন হওয়া দরকার, হাফিজ কোরআন যেমন আল্লাহ তোমাকে দামি বানিয়েছে, এমন দামি তুমি নিজেকে তৈরি করো রসুলের আদর্শ দিয়ে।
তোমার আখলাক, তোমার চরিত্র এমন হওয়া দরকার, হাফেজ কোরআন দামি বানিয়েছে, এমন দামি নিজেকে তৈরি করো রসুলের আদর্শ দিয়ে।
কেননা পৃথিবীর সমস্ত মানুষগুলো তোমাকে অনুসরণ অনুকরণ করে, আর তোমার চুল কাটার যদি এই অবস্থা হয়, মানুষ অবশ্যই তোমাকে ঘৃণা করবে।
কেননা পৃথিবীর সমস্ত অনুকরণ করে, আর তোমার এই অবস্থা হয়, মানুষ অবশ্যই তোমাকে ঘৃণা করবে।
বাংলাদেশের একটা অবস্থা আছে কিন্তু মানুষ ভালোবেসে কাউকে সম্মানের চেয়ারে যেমন তুলতে পারে, আবার এই বাংলাদেশের মানুষগুলো কিন্তু লাঠি দিয়ে সেই চেয়ার থেকে নামাতেও দেরি করে না।
বাংলাদেশের একটা অবস্থা আছে, কিন্তু মানুষ ভালোবেসে কাউকে সম্মানের তুলতে পারে, আবার এই বাংলাদেশের মানুষ কিন্তু লাঠি দিয়ে সেই চেয়ার থেকে নামাতেও দেরি করে না।
কথা কন ঠিক না?
কথা কন ঠিক।
এজন্য নাজমুস সাকিব,
এজন্য নাজমুস সাকিব,
তুমি বাংলাদেশের শুধু নয় সারা পৃথিবীতে অনুসরণীয় ব্যক্তি।
তুমি বাংলাদেশের শুধু নয়, সারা পৃথিবীতে অনুসরণীয় ব্যক্তি।
তোমার চুলের কাটিংটা পরিবর্তন করা চাই, কারণ তোমার নিজের ব্যক্তিগত একটা প্রতিষ্ঠান রয়েছে, তোমার ছাত্ররা তোমার কাছ থেকে কি শিখবে?
তোমার চুলের কাটিংটা পরিবর্তন করা চাই, কারণ তোমার নিজের ব্যক্তিগত একটা প্রতিষ্ঠান রয়েছে, তোমার ছাত্ররা তোমার কাছ থেকে কি শিখবে?
হয়তো বলতে পারো ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা নয়।
হয়তো বলতে পারো ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা নয়।
আমরাও তোমার তেলাওয়াত শুনি, তোমার তেলাওয়াত শুনে আমরা আমাদেরকে মুগ্ধ করি, আমরা তোমার তেলাওয়াত শুনে রাতের বেলা ঘুমাই, অথচ তোমার আখলাক, তোমার চুল কাটার ডিজাইন যদি ইহুদি খ্রিস্টানদের মতো হয়, নাস্তিকদের মতো হয়, তাহলে আমরা কার কাছে যাব, কাকে অনুসরণ করব, কাকে বিশ্বাস করব?
আমরাও তোমার তেলাওয়াত শুনি, তোমার তেলাওয়াত শুনে আমরা আমাদেরকে হ্যাঁ মুগ্ধ করি। আমরা তোমার তেলাওয়াত রাতের বেলা ঘুমাই, তোমার আখলাক, তোমার কাটার ডিজাইন যদি ইহুদি খ্রিস্টানদের মতো হয়, নাস্তিকদের মতো হয়, তাহলে আমরা কার কাছে যাব, কাকে অনুসরণ করবো, কাকে বিশ্বাস করবো, কাকে বিশ্বাস?
এজন্য ভাই, আমি আজকে এখান থেকে, এই mahfil থেকে অনুরোধ জানাতে চাই, আপনি অনুসরণীয় ব্যক্তি, অনুসরণীয় হয়েই আপনার থাকা দরকার, ঠিক না বা ঠিক?
এজন্য ভাই, আমি আজকে এখান থেকে অনুরোধ জানাতে চাই, অনুসরণীয় ব্যক্তি অনুসরণীয় হয়ে আপনার থাকা দরকার, ঠিক না ঠিক?
এজন্য অনুরোধ করব, শুধু নাজমুস সাকিব না, যুবক তোমরা যারা এইভাবে চুল কাটো তোমাদেরও পরিবর্তন দরকার।
এই জন্য অনুরোধ করব, শুধু নাজমুস সাকিব না, যুবক তোমরা যারা এইভাবে চুল কাটো তোমাদের
যত বড়ই বাদশা হও না কেন, যত বড়ই যা হও না কেন, যত বড়ই আল্লাহর ওলি হও না কেন, চরিত্র যদি ভালো না হয় রে যুবক,
হও না কেন, হও না কেন, যত বড় হও না কেন, ভালো না হয় রে যুবক,
জীবনে কোনোদিন উন্নতি করতে পারবা না। আজকে আমাদের চরিত্র এত খারাপ, কিছু সমাজের মধ্যে যুবক দেখা যায়, এমন যুবক দেখা যায় যাদের আখলাক, যাদের চরিত্র এত খারাপ, দেখবেন নবীজির আদর্শ তাদের অন্তরে নাই, নবীজির আদর্শ তাদের চেহারার মধ্যে নাই।
পারবা না। আজকে আমাদের চরিত্র এত খারাপ, কিন্তু সমাজের দেখা যায়, এমন দেখা যায় যাদের আখলাক এত খারাপ, দেখবেন নবীজির আদর্শ অন্তরে নাই, নবীজির আদর্শ নাই।
এমনও সন্তান আছে মোটর সাইকেল বাইক নিয়ে যখন যায়, বন্ধুরে আমার দেখবেন চুল এমন ভাবে কাটে, এই দিক দিয়েও কাটে, এই দিক দিয়েও কাটে।
এমন সন্তান আছে মোটরসাইকেল বাইক নিয়ে যখন যায়, বন্ধুরে আমার এমন ভাবে কাটে, এই দিক দিয়েও কাটে, এই দিক দিয়েও কাটে।
মোটরসাইকেল নিয়ে যখন চালায়, সামনে যখন অগ্রসর হয়, বোঝা যায় না ছেলে না মেয়ে, কথা কন ঠিক কিনা?
মোটরসাইকেল নিয়ে যখন চালাই, সামনে অগ্রসর হয়, বোঝা যায় না ছেলে না মেয়ে, কথা কোন ঠিক
এ এমন যুবক আছে না নাই?
আছে না নাই?
ছেলে না মেয়ে বোঝার কোনো কায়দা নাই, দেখে মনে হয় হিজড়া, কারণ এর চুলের কাটিং এই দিকেও নাই, এই দিকেও নাই, পিছনে দেখা যায় মোরগের মতো, মোরগের পিছনে যেমন থাকে ঠিক সেই রকম।
ছেলে না মেয়ে হয় কারণ নাই, এই দিকেও নাই, পিছনে দেখা যায় মোরগের মতো, মোরগের পিছনে যেমন থাকে ঠিক সেই রকম।
বন্ধুরে আমার, এখন সমাজের মধ্যে এখন দেখছি যে কিছু যুবকরা করে, কিন্তু এইটাকে অনুসরণ করতেছে বর্তমান সময়ে সারা বিশ্বের শ্রেষ্ঠ হাফেজরা।
বন্ধুরে আমার, এখন সমাজের মধ্যে এখন দেখছি যে কিছু যুবকরা করে, কিন্তু এইটাকে অনুসরণ করতেছে বর্তমান সময়ে সারা বিশ্বের।
আপনি শুনলে অবাক হয়ে যাবেন,
অবাক হয়ে যাবেন,
সারা বিশ্বের মধ্যে প্রথম স্থান অধিকার করেছেন এমন একজন সুনামধন্য হাফেজে কোরআন, যার নাম হলো নাজমুস সাকিব।
সারা বিশ্বের অধিকার করেছেন এমন একজন সুনামধন্য হাফেজ কোরআন, যার নাম নাজমুস সাকিব।
বাংলাদেশের হাজার হাজার সন্তান হাফেজে কোরআন যাকে অনুসরণ করে।
বাংলাদেশের হাজার হাজার সন্তান হাফেজ কোরআন যাকে অনুসরণ করে।
এই যে কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে দেখলাম একটা নোংরা চরিত্রের আখলাকওয়ালা যুবক যেইভাবে চুল কাটে, এই দিকেও নাই এই দিকেও নাই, এমন একজন হাফেজে কোরআন ঠিক সেইভাবে চুল কাটছে।
এই যে কয়েকদিন আগে ফেসবুকের মধ্যে দেখলাম একটা নোংরা চরিত্রের আখলাকওয়ালা যুবক যেভাবে চুল কাটে, এই দিকেও নাই এই দিকেও নাই, এমন একজন হাফেজ ঠিক সেইভাবে কাটছে।
আপনাকে জাতি অনুসরণ করে, আপনার এই চুল কাটা জাতি অনুসরণ করবে?
আপনাকে অনুসরণ করে, আপনার এই চুল কাটা অনুসরণ করবে,
নির্লজ্জ বেহায়া না হলে এইভাবে চুল কেটে আবার এই বাংলাদেশের একজন ভাইরাল বক্তা, এই বক্তা আশরাফি যার নাম, এই আশরাফির মাদ্রাসায় গিয়ে তিনি মাথার টুপি খুলে ক্রিকেট খেলতেছেন, দেখাচ্ছেন এই আমার অনুসারীরা যারা আমাকে অনুসরণ করো, আমি নাজমুস সাকিবকে, আমার চুল কাটার কাটিংটা দেখো আমি কিভাবে চুল কাটছি।
বেহায়া না হলে এইভাবে চুল কেটে। আবার এই বাংলাদেশের একজন ভাইরাল বক্তা, এই বক্তা আশরাফি যার নাম, এই আশরাফির মাদ্রাসায় গিয়ে তিনি মাথার টুপি খুলে ক্রিকেট আমার অনুসারীরা যারা আমাকে অনুসরণ করো, আমি সাকিবকে, আমার কাটিংটা দেখো আমি কিভাবে চুল কাটছি।
তোমার কাছ থেকে জাতি কি শিখবে, কি আশা করবে?
তোমার কাছ থেকে জাতি কি শিখবে, কি আশা করবে?
এই জন্য ভাই, যত বড় হাফেজে কোরআন হও না কেন, তুমি যত বড়ই ব্যক্তি হও না কেন, যত বড় আল্লাহওয়ালা হও না কেন, নবীজির আদর্শ তোমার ভিতরে যদি না থাকে, তুমি দুনিয়াতেও বরবাদ হবে, আখিরাতেও বরবাদ হয়ে যাবে।
এই জন্য ভাই, যত বড় হাফেজ কোরআন হও না কেন, তুমি যত বড়ই ব্যক্তি হও না কেন, যত বড় আল্লাহওয়ালা হও না কেন, নবীজির আদর্শ না থাকে, তুমি দুনিয়াতেও বরবাদ হবে, আখিরাতেও বরবাদ হয়ে যাবে।
এই জন্য তোমার আখলাক, তোমার চরিত্র এমন হওয়া দরকার, হাফেজ কোরআন যেমন আল্লাহ তোমাকে দামি বানিয়েছে, এমন দামি তুমি নিজেকে তৈরি করো রসুলের আদর্শ দিয়ে।
তোমার আখলাক, তোমার চরিত্র এমন হওয়া দরকার, হাফেজ কোরআন দামি বানিয়েছে, এমন দামি নিজেকে তৈরি করো আদর্শ দিয়ে, কেননা পৃথিবীর সমস্ত অনুকরণ করে, আর তোমার এই অবস্থা হয়, মানুষ অবশ্যই তোমাকে ঘৃণা করবে।
কেননা পৃথিবীর সমস্ত মানুষগুলো তোমাকে অনুসরণ অনুকরণ করে, আর তোমার চুল কাটার যদি এই অবস্থা হয়, মানুষ অবশ্যই তোমাকে ঘৃণা করবে। বাংলাদেশের একটা অবস্থা আছে কিন্তু, মানুষ ভালোবেসে কাউকে সম্মানের চেয়ারে যেমন তুলতে পারে, আবার এই বাংলাদেশের মানুষগুলো কিন্তু লাথি দিয়ে সেই চেয়ার থেকে নামাতেও দেরি করে না।
বাংলাদেশের একটা অবস্থা আছে, কিন্তু মানুষ ভালোবেসে কাউকে তুলতে পারে, আবার এই বাংলাদেশের মানুষ কিন্তু লাঠি দিয়ে সেই চেয়ার থেকে নামাতেও দেরি করে না।
কথা কন ঠিক না?
কথা কন ঠিক।
এজন্য নাজমুস সাকিব
এই জন্য নাজমুস
তুমি বাংলাদেশের শুধু নয়, সারা পৃথিবীতে অনুসরণীয় ব্যক্তি।
তুমি বাংলাদেশের নয়, সারা পৃথিবীতে অনুসরণীয় ব্যক্তি।
তোমার চুলের কাটিংটা পরিবর্তন করা চাই, কারণ তোমার নিজের ব্যক্তিগত একটা প্রতিষ্ঠান রয়েছে।
তোমার চুলের কাটিংটা পরিবর্তন করা চাই, কারণ তোমার নিজের ব্যক্তিগত একটা প্রতিষ্ঠান রয়েছে, তোমার ছাত্ররা তোমার কাছ থেকে কি শিখবে?
তোমার ছাত্ররা তোমার কাছ থেকে কি শিখবে? হয়তো বলতে পারো ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা নয়।
হয়তো বলতে পারো ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা নয়।
আমরাও তোমার তেলাওয়াত শুনি, তোমার তেলাওয়াত শুনে আমরা আমাদেরকে মুগ্ধ করি।
আমরাও তোমার তেলাওয়াত শুনি, তেলাওয়াত শুনে আমরা আমাদেরকে হ্যাঁ মুগ্ধ করি।
আমরা তোমার তেলাওয়াত শুনে রাতের বেলা ঘুমাই, অথচ তোমার আখলাক, তোমার চুল কাটার ডিজাইন যদি ইহুদি খ্রিস্টানদের মতো হয়, নাস্তিকদের মতো হয়, তাহলে আমরা কার কাছে যাব, কাকে অনুসরণ করব, কাকে বিশ্বাস করব?
আমরা তোমার তেলাওয়াত রাতের বেলা ঘুমাই, তোমার আখলাক, তোমার চুল কাটার ডিজাইন যদি ইহুদি খ্রিস্টানদের মতো হয়, নাস্তিকদের মতো হয়, তাহলে আমরা কার কাছে যাব, কাকে অনুসরণ করবো, কাকে বিশ্বাস করবো, কাকে বিশ্বাস করবো?
এজন্য ভাই, আমি আজকে এখান থেকে, এই mahfil থেকে অনুরোধ জানাতে চাই, আপনি অনুসরণীয় ব্যক্তি, অনুসরণীয় হয়েই আপনার থাকা দরকার, ঠিক না বা ঠিক?
এজন্য ভাই, আমি আজকে এখান থেকে অনুরোধ জানাতে চাই, আপনি অনুসরণীয় ব্যক্তি, অনুসরণীয় হয়ে আপনার থাকা দরকার, ঠিক না ঠিক?
এজন্য অনুরোধ করব, শুধু নাজমুস সাকিব না, যুবক তোমরা যারা এভাবে চুল কাটো তোমাদেরও পরিবর্তন দরকার।
এই জন্য অনুরোধ করবো, শুধু না, যুবক তোমরা যারা এইভাবে চুল কাটো তোমাদেরও পরিবর্তন।